নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব পনির ডেভিল। চলুন দেখে নিই আমি কিভাবে এই পনির ডেভিল তৈরি করি। পনির ডেভিল তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম পনির, আর পনির লম্বা টুকরো করে কেটে নিয়েছি। তারপর পনির ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেবো 1 চামচ পেঁয়াজ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর একসাথে বেটে নেওয়া ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা বাটা 4 চামচ। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 2 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। পনির খুব নরম, তাই যতটা সম্ভব আলতো হাতে পনিরের মধ্যে মশলা মাখিয়ে নেবেন। তারপর পনিরের মধ্যে মশলা দেওয়ার সাথে সাথে দিয়ে দেবেন অর্ধেকটা পাতিলেবুর রস বা 2 চামচ ভিনিগার। মশলা দেওয়ার সাথে সাথে পাতিলেবুর রস বা ভিনিগার দিতে আমি ভুলে গেছিলাম, তাই পরেই দিলাম। এরপর পনির ডেভিল বানানোর জন্য যে বাইরের কোটিংটা করব তার জন্য আমি এখানে দেখুন আমরা যে ব্রেড দিয়ে পাওভাজি বানাই সেই ব্রেড ব্যবহার করছি। বাড়িতে যে ব্রেড থাকবে সেই ব্রেড দিয়েই বানাতে পারবেন। আমি এখানে দুটো পাওভাজির ব্রেড জলের মধ্যে দিয়ে নরম করে নিয়ে জল হাতে করে চিপে বাটির মধ্যে ব্রেড দুটো নিয়ে নিলাম। পর একটা সেদ্ধ করা বড় সাইজের আলু নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে ব্রেডের ওপর দিয়ে দেব। এরপর দিয়ে দেবো হাফ বাটি গ্রেট করা চিজ। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 2 টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা বাটা দিয়ে দেবো 2 চামচ, আর দিয়ে দেবো 2 চামচ আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা 2 চামচ। তারপর সমস্ত মশলা আলু আর ব্রেডের সাথে খুব ভালো করে মেখে নেব। সমস্ত মশলা ভালো করে মাখা হয়ে গেলে দিয়ে দেবো 4 চামচ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশ্রণটা মেখে নেব, যাতে ডেভিল ভাজার সময় কোনো রকমভাবেই খুলে না যায়। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এক্ষেত্রে ময়দা ব্যবহার করতে পারেন।
কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেলে তৈরি হয়ে গেল পনিরের ডেভিলের বাইরের কোটিং। এরপর ম্যারিনেট করে নেওয়া পনিরগুলো খুব ভালো করে ব্রেডের মিশ্রণ দিয়ে কভার করে নেব। দেখুন আমি কিভাবে কভার করছি। পুরো পনিরটা যেন কভার হয় এইভাবেই ব্রেডের মিশ্রণটা ভালো করে পনিরের মধ্যে কভার করে নেবেন। একে একে সমস্ত পনিরগুলো একইভাবে কভার করে ব্রেড ক্রাম্বস মাখিয়ে রেডি করে নেব। আপনাদের সুবিধার্থে আর একটা পনিরের ডেভিল তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একইভাবে পনির কভার করে ব্রেড ক্রাম্বস মাখিয়ে নেব। এখন সমস্ত পনিরের ডেভিলগুলো তৈরি করা রেডি হয়ে গেছে। অন্যদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এরপর তেল গরম হলে আগে থেকে তৈরি করে রাখা পনিরের ডেভিলগুলো গরম তেলের মধ্যে দিয়ে ভাজবো। পনিরের ডেভিল ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে দেবেন, তাতে ডেভিলের ভেতরগুলো কাঁচা থাকবে না, খুব ভালোভাবে ফ্রাই হবে। এখন দেখুন পনিরের ডেভিলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, লালচে কালার এসে গেছে। এই পর্যায়ে প্লেটে তুলে গরম গরম tomato sauce, chilli sauce, salad দিয়ে পরিবেশন করে দিন। এই পনিরের ডেভিল অত্যন্ত টেস্টি, তাই সবসময় বাজারের জিনিস না খেয়ে বাড়িতেও আপনারা এইভাবে পনিরের ডেভিল তৈরি করে নিতে পারেন। আর এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।